বাপুরে, তোমরা আমারে ছোসা বলো আর যাই বলো, ভর্তা খাওয়ার যখন ক্রেভিং ওঠে তখন আমার ওটা না খাওয়া পর্যন্ত শান্তি নাই। আমার আজকে পটলের ভর্তা খুব খাইতে ইচ্ছা করছিল, তো বাচ্চাদেরকে ঘুম টুম পাড়ায় দিয়ে আমি পটল দুইটা নিয়ে চলে গেছি রান্নাঘরে। এরপরে সেই পটল দিয়ে দারুণ একটা ভর্তা বানায় মজা করে ভাত খাইছি। এখন যে কি শান্তি লাগতাছে, আলহামদুলিল্লাহ। এত মজার ভর্তা, মনে হচ্ছিল প্লেটটা সহই ভেঙে টেঙে খেয়ে ফেলি, এতটা ভালো লাগছিল খেতে। ভর্তা কিন্তু পুরোটা শেষ করে ফেলেছি। নামে ভাত খাওয়া, আসলে তো আমি ভর্তা খাই, ভর্তা প্রেমী বলে কথা। আমার মতো এরকম ভর্তা পাগলি যারা আছেন তারা কিন্তু দেরি করবেন না, দেখা মাত্রই দৌড় দিবেন রান্নাঘরের দিকে। উষ্টা খায়া পড়ে গেল উঠা আবার দৌড় দিবেন, কারণ এই ভর্তা আমার খাইতেই হবে। যদি আমার মতো হয় তাহলে আপনি কিন্তু দুইটা পটল ঠিক এইভাবে ছিলে উপরের যে পাতলা আবরণ থাকে সেটা, এরপরে সুন্দর করে পাতলা পাতলা করে কেটে নেবেন। তারপরে তেলের মধ্যে সরিষার তেল, অবশ্যই সরিষার তেল দিবেন। সরিষার তেলের উপরে কিছুটা আপনার কালো জিরা ফোড়ন দিয়ে তার মধ্যে দুইটা দিবেন রসুন। রসুনের পরিমাণ আপনি বুঝে শুনে দিবেন কতটুকু বানাতে চান সে অনুসারে। তো আমি দুইটা পটলের জন্য দেশি দুইটা রসুন দিছি। তার সাথে স্বাদ মতো আপনার কাঁচামরিচ ঝালের জন্য, আর সামান্য একটু লবণের ছিটা, আর সামান্য একটু হলুদের ছিটা দিয়ে ঠিক এইভাবে ভাজা ভাজা করে নিয়েছি। একটুও কিন্তু পানি দেওয়া যাবে না, একটু সময় নিয়ে আস্তে আস্তে ভাজা ভাজা করে নেবেন। তো ভাজা ভাজা যখন হয়ে যাবে তারপরে চলে যাবেন এই যে সেই বিশেষ যন্ত্র পাটাপোতার কাছে। যদি পাটাপোতা দিয়ে বাটতে কষ্ট লাগে তাহলে ব্লেন্ড করে নিতে পারেন, তবে আমি প্রেফার করব এইভাবে পাটাপোতা দিয়ে কষ্ট করে একটু বেটেই নেবেন। কারণ ভর্তা টর্তার এই বাটাবাটিতে আলাদা একটা মজা আসে, কারণ এই পাটার আলাদা একটা বিশেষ গুণ রয়েছে। ভর্তাটা এই পাটার উপরে পড়লেই কিন্তু ভর্তার টেস্ট অনেক গুণ বেড়ে যায়। তা আমি বলবো কষ্ট করে একটু পাটায় বেটেই নেবেন, তাহলে আমি ঠিক যেরকম টেস্টের কথা বলবো ওরকম টেস্টই পাবেন। এরপরে সুন্দর করে দুইটা বাটা দিয়ে মিহি করে বেটে নিয়েছি। এরপরে দিয়ে দিলাম কিছুটা পেঁয়াজ কুচি, তবে পেঁয়াজটা কিন্তু একেবারে মিহি করে ফেলিনি, হালকা একটু রসটা বের করে দিয়েছি যাতে পটলের এই ভর্তাটার মধ্যে পেঁয়াজের মিষ্টি মিষ্টি ঝাঁঝ ঝাঁঝ একটা ফ্লেভার থাকে। তো সবটা মিশিয়ে নিয়ে একটু মুখে দিয়ে দেখলাম লবণটা একটু কম মনে হয়েছে, আর একটু লবণ অ্যাড করে দিয়েছি। চলেন এখন আর কথা নাই, এখন আমার এটা খাইতে হবে, তবেই শান্তি, আর দেরি করা যাচ্ছে না। অল্প একটু ভাত আর অনেকটা ভর্তা নিয়ে এখন মজা করে ভাত খেতে বসে গেছি। এর থেকে শান্তির আর কি হতে পারে। সকাল থেকে রাত পর্যন্ত যতই দৌড়ঝাঁপ কাপঝাপ করি না কেন, এই যে রাত্রের বেলা শান্তিতে বসে কয়েকটা ভাত খেলাম আর মাথার উপরে একটা ছাদ আছে, এটাই আমার জন্য অনেকটা শান্তির জায়গা এবং অনেকটা স্বস্তির জায়গা। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা যেমন রেখেছেন আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি। এত ভালো ছিল আজকের এই পটল ভর্তাটা। যারা ভর্তা খেতে পছন্দ করেন একবার হলেও বানিয়ে দেখবেন আমার এই রেসিপিটা ফলো করে। আশা করি আপনার মন জয় করে নেবে। আপনার মন জয় করতে পারলে লাইক কমেন্ট দিয়ে শেয়ার করে দিবেন।